সারা বিশ্ব জুড়ে জমে উঠেছে টি টোয়েন্টি বিশ্বকাপের আমেজ। আগামী জুন মাসে দুই তারিখ থেকে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে মাঠে গড়াবে টি টোয়েন্টির এবারের আসর। আর এই বৈশ্বিক টুর্নামেন্টকে সামনে রেখে প্রায় প্রতিটি দলই তাদের দল ঘোষণা করেছে। চার ছক্কার এই টুর্নামেন্টে নিজেদের সেরা খেলোয়াড় নিয়েই দল ঘোষণা করেছে প্রতিটি দল। সেই ধারাবাহিকতায় Bangladesh cricket board B C B squad ঘোষণা করেছে। সেই স্কোয়াড অথবা সেই দলটি নিয়ে হচ্ছে প্রচুর আলোচনা এবং সমালোচনা। তবে আমার মতে বাংলাদেশের দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডটি ছিল এই যাবৎকালের সবচেয়ে শক্তিশালী এবং ব্যালেন্স টিম। এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা।
বর্তমান দল নিয়ে অনেকভাবেই প্রশ্ন তোলা যায়, যেমন লিটনের অফ ফর্ম, সৌম্যর অধারাবাহিকতা, জাকের আলীর উইকেট কিপিং, সাইফুদ্দিনের ডেথ ওভারের সমস্যা, শান্তর ব্যাটিং, সাকিবের সাম্প্রদায়িক ব্যাটিং ফর্ম, রিশাদের রান লিকিং, মিরপুরের বাইরে তানভীরের অকার্যকারিতা, সব মিলিয়ে এই স্কোয়াড নিয়ে চিন্তার শেষ নেই। কিন্তু দুই হাজার সাত সালের বিশ্বকাপের দলের দিকে যদি তাকান, দেখবেন আমাদের টি টোয়েন্টির শুরুটা যেভাবে হয়েছিল আমরা সেটা ক্যারি করতে পারি নাই। সেই বিশ্বকাপে আমাদের কাছে তিনজন অ্যাগ্রেসিভ ওপেনার ছিল, তামিম, জুনায়েদ সিদ্দিকী আর নাজিমুদ্দিন। নাজিমুদ্দিনকে নিয়ে অনেকে হাসাহাসি করবেন, দুই হাজার বারো এশিয়া কাপের ফাইনালের ইনিংস টেনে আনবেন, কিন্তু তখনকার আমলে চট্টগ্রাম ক্রিকেট পাড়ায় নাজিমুদ্দিনের হিটিং অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ ছিল না। প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে পঞ্চাশ বলে একাশি রানের একটা ইনিংস নাজিমুদ্দিনের হিটিং পাওয়ারের একটা ঝলক দেখিয়েছিলেন। জুনায়েদ সিদ্দিকীকে নিয়ে আশা করি বলার কোনো প্রয়োজন নাই। তৎকালীন পাকিস্তানি বোলিং লাইন আপের বিপক্ষে এত সাবলিং স্ট্রোক মেকিং এখনও টি টোয়েন্টিতে কোনো ওপেনারকে করতে দেখা যায় নাই। মিডিল অর্ডারে আমাদের দুজন যা টি টোয়েন্টি প্লেয়ার ছিল, আশরাফুল আর আফতাব। এদের কম্বোই আমাদের এই পর্যন্ত বিশ্বকাপের ইতিহাসে একমাত্র বড় দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতিয়েছিল। সেই ওয়েস্ট ইন্ডিজকে এখনকার ওয়েস্ট ইন্ডিজের সাথে তুলনায় চলে না। আরও ছিল অলোক কপালি। আমার আফসোস হয় টি টোয়েন্টিতে বাংলাদেশ অলোক কপালির ক্যারিয়ারের সেরা সময়টা পায়নি। পরের বছর আইসিএল সেটা ঠিকই পেয়েছিল। অলোক কপালির লেগ স্পিনটাও বাংলাদেশ ঠিকভাবে ইউটিলাইজ করে নাই। মিডল অর্ডারে আরও ছিল মাহমুদুল্লাহ রিয়াদ, নাফিদ চৌধুরী আর পোস্টার বয় সাকিব আল হাসান। তিনজনই টি টোয়েন্টির জন্য পারফেক্ট প্যাকেজ ছিল। তখন আমাদের স্কোয়াডে দুজন পেস অলরাউন্ডার ছিলেন, ফরহাদ রেজা আর জিয়াউর রহমান।
দুজনেই মিডিয়াম পেসারের সাথে লোয়ার অর্ডারে বিগ হিটিং করতে পারতেন। তখনকার আমলে দুজনকে বাংলাদেশের ক্রিকেট সার্কিটে সম্ভাবনাময় ধরা হতো। স্পিনার হিসেবে ছিলেন আব্দুল রাজ্জাক। রাজ্জাক প্রথম বাঁহাতি স্পিনার যিনি আইপিএলে খেলেছিলেন। এখনকার নাসুম, তানভীররা রাজ্জাকের অর্ধেক কোয়ালিটিরও বলার না। রাজ্জাকের আর্ম বল ছিল আনপ্লেবল, সাথে ব্যাটিংয়েরও চার ছক্কা মারতে পারতেন। পেসার হিসাবে ছিলেন দুইজন, সৈয়দ রাসেল আর ফিট মাশরাফি বিন মুর্তজা। রাসেলের মতো সুইং বলার বাংলাদেশে আজও পায়নি। গতি একটু বেশি আর ইনজুরি সমস্যা না হলে রাসেল বাংলাদেশের সেরা বলার একজন হতে পারতেন। মাশরাফিকে নিয়ে কিছু বলার প্রয়োজন নাই। তখন একজনই পেসার ছিলেন মাশরাফি, পাশাপাশি বিগ হিটিং তো ছিলই। এমনি এমনি মাশরাফিকে নিয়ে আইপিএলের নিলামে যুদ্ধ হয়নি, যদিও মাশরাফি সেটার প্রতিদান দিতে পারেননি। তবে আইপিএল বাংলাদেশের প্লেয়ারদের সাথে বরাবরই অন্যায় করেছে। রাজ্জাক, আশরাফুল, মাশরাফিকে এক ম্যাচ খেলিয়ে আর সুযোগ দেওয়া হয়নি। তামিমকেও দলে রেখেও খেলানি, সাকিবকেও একটা সময় রেগুলার ম্যাচ দেওয়া হতো না। এই দল থেকে আইসিএলে কাপালি, নাজিমুদ্দিন, আফতাব, রেজা গিয়েছিলেন। এই দল থেকে আইপিএলে পাঁচজন ক্রিকেটার খেলেছেন। সবচেয়ে বড় কথা, এই দল মেকিংয়ে ছিল সুন্দর প্ল্যানিং, আর্মি ট্রেনিং পর্যন্ত ব্যবস্থা করা হয়েছিল যাতে প্লেয়াররা ফিট থাকেন আর মানসিকভাবে শক্তিশালী হন। এই বিশ্বকাপে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ডমিনেট করে জিতেছে। সুপার এইটে পাকিস্তানের সাথে শেষ পর্যন্ত লড়াই করেছে। বাংলাদেশ টি টোয়েন্টিতে যেভাবে শুরুটা করেছিল, সেই শুরুটা বজায় থাকলে এতদিনে বাংলাদেশ টি টোয়েন্টিতে অনেক দারুণ একটা দল হতে পারত। সর্বশেষ পনেরো বছরে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো টপ দলকে হারাতে পারেনি। দুই হাজার ষোলো বিশ্বকাপে ভারত আর দুই হাজার বাইশ বিশ্বকাপ ভারতের সাথে লড়াই ছাড়া কোনো ম্যাচেই মিনিমাম ফাইট করতে পারেনি।